হ্যালো, তুমি না শিল্পী মমতাজের বৌমা?
জি।
তা তোমাকে কি শিল্পী মমতাজ মেনে নেছে?
অবশ্যই আমাকে মেনে নিছে, আমার হাজবেন্ডকেও মেনে নিছে।
Very good. আচ্ছা, তোমাদের এখন দিন কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমার হাজবেন্ডকে তো প্রথমে মেনে নিছিলেন না, সে তো তার দাদার বাসায় থাকতো, কারণ আমার শ্বশুরমশাই একটু গরিব ছিল, যে কারণে বাবলুকে মেনে নেয়নি।
হুম।
তারপরে বাবলুকে সবাই মিডিয়ার সামনে আসার পরে বাবলুকে মেনে নিল নিজের সম্মানের খাতিরে। তারপরে বাবলুকে মেনে নেওয়ার পরে বাবলু বলল আমার কথা যে আমি তো এরকম বিয়ে করছি মা, তাহলে আমাকে মেনে নিছো, আমার বউকেও মেনে নিতে হবে। তখন উনি মনে করলো যে হ্যাঁ, যদি মিডিয়ার সামনে আবার এটা প্রকাশ পায়, আবার ওনার তো সম্মানে দাগ লেগে যাবে না, এই কারণে মেনে নিল। তো আমার শাশুড়ি মা অনেক ভালো, আমাদেরকে অনেক ভালো দেখে, অনেক সাপোর্ট করে। আমার তো বাসায় কোনো কাজ করতে দেয় না, আমাদের জি রেখে দিছে, চাকরানি রেখে দিছে 2-3টা, ওরাই সব কিছু করে। আর আমার হাজবেন্ড এখন ওনার ব্যবসা সামলায়, তো শাশুড়ি খুব ভালোবাসে আমাদেরকে, সমস্যা হয় না। মানে এক কথায় বলতে যে যতটা ওনার সম্পর্কে আমি মানে শুনছিলাম, আসলে মানুষের সঙ্গে না মিশলে বোঝা যায় না, ততটা কিন্তু উনি না। উনি মানুষ দিক দিয়ে মানে মনের দিক দিয়ে উনি অনেক অনেক ভালো।
এবার গান টান বল গান।
আচ্ছা, আপনি তো শিল্পী মমতাজের বৌমা, বাবলু একজন শিল্পী, সিঙ্গার, বাবলুও গান গায়।
জি।
আচ্ছা, আপনি কি শিল্পী মমতাজের বৌমা হয়ে কি আপনি গান করেন?
আমি গান পারি, বাট আমার মিডিয়ার সামনে আনতে চাই না, জানি না কেন, আর আমিও আসতে চাই না মিডিয়ার সামনে।
ওকে ওকে, তাহলে আপনি অন্তত এক কলি আমাদের উদ্দেশ্যই একটু গান গান, আমরা শুনতে পাবো।
আচ্ছা, আমি তো কখনো গান টান করিনি, কিন্তু আমার শাশুড়ি মারই একটা গান গাই, অল্প একটু, আমি বেশি পারি না।
ঠিক আছে, তাহলে শুরু করো।
বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ করে হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। আমি বেশি পারি না।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, তাহলে আপনারা শুনতে পেলেন, দেখতে পেলেন শিল্পী মমতাজের বৌমাকে, তার কণ্ঠে গান শুনলেন। বাবলু একজন সিঙ্গার, মমতাজ শিল্পীর একমাত্র ছেলে বাবলু, সেও সিঙ্গার, সেও গান গায়। এরা সব গানের জগতের শিল্পী। এদের জন্য সবাই দোয়া করুন এবং এদের জন্য সবাই আশীর্বাদ করুন।